এবারও 5 দিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় রাজনগর খোদাইবাগ ফুটবল ময়দানে। প্রয়াত ব্যবসায়ী ও সমাজসেবী শেখ হাবলের স্মৃতিতে এই টুর্নামেন্ট। পরিচালনায় ব্যবস্থাপনায় খোদাইবাগ মাসুম স্পোর্টিং ক্লাব। পঞ্চম দিনে চূড়ান্ত ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হয়। কয়েক হাজার দর্শক উপস্থিত ছিলেন। এদিন মঞ্চে বিশিষ্ট অতিথি রূপে সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায় চৌধুরী, রাজনগর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পরিমল সাহা, পূর্ত কর্মাধ্যক্ষ Sukumar Sadhu, Banamali Garai, Rajnagar forest beat officer Ashok Kumar Sardar সহ সুধীজনেরা হাজির ছিলেন। ছিলেন খোদাইবাগ মাসুম স্পোর্টিং ক্লাবের সভাপতি নুরুল জামাদার, সম্পাদক শেখ আলী সহ অন্যান্যরা। মঞ্চে অতিথিদের বরণ করা হয়। চূড়ান্ত ফুটবল প্রতিযোগিতায় জয়লাভ করে জাহাঙ্গীর আব্বাস সাহেব সাফরোজ একাদশ, ফাইভ স্টার টিম রাজনগর। বিজিত দল নাইন স্টার সাথী একাদশ টিম। জয়ী টিমকে 1 লক্ষ টাকা ও ট্রফি ও বিজিত দলকে 75,000 টাকা ও ট্রফি প্রদান করা হয়। ছিল অন্যান্য পুরস্কারও। মঞ্চে মূল্যবান বক্তব্য রাখেন বিধায়ক। খোদাইবাগ খেলার মাঠটি উন্নয়ন ও সেটিকে সাজিয়ে তোলার যে দাবি ও প্রস্তাব বাসিন্দাদের তরফে বিধায়ককে লিখিত জানানো হয়েছে, সে বিষয়ে বিধায়ক আশ্বস্ত করেন, বলেন এ বিষয়ে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তার বক্তব্য শুনে খুশি ক্লাব কর্মকর্তা, দর্শক ও ক্রীড়াপ্রেমীরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
টিমই খুব ভালোভাবে খেলেছে এবং সুন্দর খেলা উপহার দিয়েছে। আমি প্রথমেই শুভেচ্ছা জানাই খোদাইবাগ মাসুম স্পোর্টিং ক্লাবকে, যে প্রতি বছর তারা এই এলাকায় শুধু নয়, এই এলাকার বাইরেও হাজার হাজার মানুষকে এই খেলার জগতের মধ্যে তারা আনার ব্যবস্থা করেছে এবং সুন্দরভাবে খেলা পরিচালনা করছে। পদাধিকারীরা, সদস্যরা আর রয়েছেন আপনাদের বিশিষ্ট অতিথি, যাদের প্রতি বছর এখানে দেখি আসি, আমাদের সুকুমার সাধু, আপনাদের সকলের প্রিয় মানুষ এবং আমাদের এই রাজনগরে বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মে তো আজকে খেলা সত্যি সুন্দর।